আপনি একজন পুরাতন খামারি, ভাই দুই বছর অভিজ্ঞতা। আমরা দুই ভাইয়ের কাছ থেকে অল্প একটু শেয়ার করতে চাই, খামার জগতে সফলতাটা কিভাবে পাবো। দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হেবুল ভাইয়ের খামারে। জানতে পারলাম হেবুল ভাইয়ের কিছু গাড়ল বেচাকেনা হচ্ছে, কে নিচ্ছে, কতগুলো নিচ্ছে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো ক্রেতা ভাই আমাদের সামনেই দাঁড়িয়ে আছে, চলুন কথা বলে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো হঠাৎ আপনাকে হেবুল ভাইয়ের খামারে দেখছি।
যে মাল নিতে আসলাম, আমার খামারে মাল কম হয়ে গেছে তাই মাল নিতে আসছি।
আচ্ছা, কয়টা নিচ্ছেন, কোন সাইজেরগুলো নিচ্ছেন আমরা জানবো পরে। প্রথমে আমরা আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে জানাতে চাই।
আমার নাম রাজু আহমেদ, সাতক্ষীরা জেলা, পাটকেলঘাটা থানা, জুসখোলা গ্রাম।
আচ্ছা, তো ভাইয়ের তো খামার বাড়িতে আছে আমরা জানি, আমার দর্শকরাও জানে।
জি
কিছু গাড়ল শর্ট হয়েছে, তার মানে নিশ্চয়ই আমার নতুন দর্শকদেরকে আপনি আপনার খামার থেকে কিছু গাড়ল দিচ্ছেন,
জি দিছি।
তাই চলে এসেছেন হেবুল ভাইয়ের খামারে।
জি,
আচ্ছা, তো হেবুল ভাইয়ের খামার থেকে এখন আজকে কয় পিস গাড়ল নিচ্ছেন?
বারো পিস।
বারো পিস।
জি,
আচ্ছা, কোন সাইজেরগুলো নিচ্ছেন আমার দর্শকদেরকে কি দেখানো যাবে?
প্রথম প্রেগনেন্ট হাইক্রসের।
প্রথম প্রেগনেন্ট হাই ক্রসের।
জি, একটা আছে।
আসুন দর্শক বন্ধুরা, এই কোয়ালিটিরগুলো দেখুন, আপনারা একটু দেখুন ভাই কোন সাইজের জিনিসটা নিচ্ছে।
জি
হুম, এই যে লেসটা দেখুন, হুম, এটা হাই ক্রস, এটা প্রথম প্রেগনেন্ট।
জি জি,
আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে জেনেছেন?
এগুলো বাইশ থেকে পঁচিশ কেজি।
আচ্ছা আসেন, বাইশ থেকে পঁচিশ কেজি হবে এমন আইডিয়া পেয়েছেন।
জি,
আচ্ছা, তাহলে খামার জগতে কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
জি
কি মনে হচ্ছে যে garol khamar সামনে এগিয়ে নিয়ে যাওয়া যাবে
অবশ্যই, আল্লাহ দিলে।
আল্লাহ দিলে?
জি
এগুলো দেখাশোনা কি বর্তমানে আপনি নিজে করছেন?
জি, আমি সব নিজেই করি।
সব কিছু নিজে?
জি,
খামারটি তো বেশ অনেক আগেই থেকে শুরু করেছেন, দুই বছর।
প্রায় দুই বছর।
তাহলে এই দুই বছরের ভিতরে তো কিছু বেচা কিনা করেছেন,
আলহামদুলিল্লাহ সত্তর প্লাস।
সত্তর প্লাস, তাহলে নিশ্চয় লাভবান আছে এই চাষে।
জি অনেক।
তাহলে আপনার এলাকায় আমার যেসব নতুন কিছু দর্শক বন্ধু আছে, তারা তো অলরেডি খামার শুরু করছে, আবার যদি কেউ শুরু করতে চায় সেক্ষেত্রে আপনার ফুল সাহায্য প্রয়োজন।
জি অবশ্যই, আমি করি সব সময়, এবং আমার নাম্বারটা দেওয়া আছে ওখানে।
হ্যাঁ,
আমার কাছে যে পরামর্শ চাই পরামর্শ দেই।
হুম,
আমার পাশের এক ভাই নিচে, তার আমি চিকিৎসা সেবাটাও আমি নিজে দিই।
তাই তাহলে আমার বন্ধুরা আপনার কাছ থেকে সহযোগিতা পাবে।
জি অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমরা এই খামারির মালিক মোহাম্মদ হেবুল ইসলামের সাথে কিছু কথা শেয়ার করব। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ, আমরা জানতে পারলাম ভাই কিছু গাড়ল আপনার কাছ থেকে আবারও নিতে আসছে।
জি জি আসে রাজু ভাই মাঝে মধ্যে আসে এবং বড়।
হ্যাঁ, বারো পিস নিচ্ছে শুনলাম। প্রথম প্রেগনেন্ট, হাই ক্রস জাতের,
জি জি জি
বিশ থেকে বাইশ কেজি ওজন আসবে এমন আমরা দেখলাম একটা।
জি জি জি
ভাই তো বারবার আসে, ভাইয়ের প্রতি একটু সহানুভূতি দেখান তো।
হুম। এখন আমার মুখে বলে লাভটা কি, যেহেতু সরজমিনে আছে রাজু ভাই, আপনিও সরজমিনে আছে, আপনার দর্শক সবাই জানে, সেটা জানো।
তো ভাইজান, আমার ভাই আপনার প্রতি সহানুভূতি দেখাই তো?
অবশ্যই দেখাই, তা নাহলে এক জায়গায় বারবার আসবো কেন?
আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ। এক garol khamar জগতে যেসব বন্ধুরা সফলতা পাচ্ছে না, আসলে কেন পাচ্ছে না?
হুম
আপনি একজন পুরাতন খামারি, ভাই দুই বছর অভিজ্ঞতা, আমরা দুই ভাইয়ের কাছ থেকে অল্প একটু শেয়ার করতে চাই।
জি
প্রথমে ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাই যে আসলে খামার জগতে সফলতাটা কিভাবে পাবো, ছোট্ট করে যদি বলতেন আমার নতুন দর্শকদের।
মানে এটা মেন হলো নিজের সন্তানের মতো পরিচর্যা করতে হবে, ওর দিকে তাকালে বুঝতে হবে যে কি বলতে চাচ্ছে।
হুম,
ঠিক মতো খাদ্য খাবার দেওয়া লাগবে, ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগবে, গোসল করানো লাগবে। যে মেন চিকিৎসা কিমড়ি, এতে কোনো গাফিলাতি বা নর্মাল করলে হবে না, এতে হান্ড্রেড হান্ড্রেড করতে হবে।
আচ্ছা, তাই,
হুম।
আচ্ছা, তবে সফলতা পাবো।
আল্লাহ দিলে অবশ্যই হবে।
ভাইয়ের কাছ থেকে এবার জানতে চাই, আপনি তো অনেক পুরাতন, ভাই যেটা বলল সেটা কতটুকু গ্রহণযোগ্য এবং আপনার মনে কি বলে?
আমার মনে হচ্ছে দুইটা অপশন আছে। প্রথম অপশন হচ্ছে আপনার বাংলাদেশে ইউটিউব অনেক আছে, খামারি অনেক আছে, ব্যবসায়িক আছে। তো ইউটিউবে দেখার পরে আপনার হচ্ছে ভিডিও, আপনার ভিডিও দেখে, অন্য ইউটিউব চ্যানেলে দেখে, অনেক দেখে, সবার সাথে কথা বলে।
হুম
তো দেখা গেল যে আপনার হচ্ছে আমার একটা রেট দেওয়া থাকে আপনার ভিডিওর মাধ্যমে।
হুম
তো আমার রেটটা দেখার পরে হয়তো আমার কাছ থেকে ভিডিও নেয়, নেওয়ার পরে আমার রেটটা কিন্তু আমি বলি যে এত টাকা রেট।
হুম
তখন দেখা গেলো আপনার ওই দর্শকরা আরও বিভিন্ন খামারিকে ফোন দেয়, বিভিন্ন ব্যবসায়ীকে ফোন দেয়।
আচ্ছা,
এখন সেইখান থেকে মনে করেন আমার ভিডিওগুলো যখন দেখে আপনার আরও যারা ব্যবসা করে তারা কিন্তু দেখে, আমি যেই বলি যে হচ্ছে এটা দশ হাজার টাকা, ওইটা ওরা আবার হচ্ছে আর এক ভিডিওতে বা আপনার চ্যানেলে বলে ওইটা নয় হাজার টাকা। তখন আপনার দর্শক কিন্তু আকর্ষণ করে, তখন কিন্তু ওই নয় হাজার টাকার মাল আর দশ হাজার টাকার মাল কিন্তু অ্যাকুরেট হবে না।
হুম হুম আচ্ছা,
তখন এইটা এই একটা কারণ।
এই একটা কারণ, ওইখানে অসুস্থ থাকে অথবা বিভিন্ন ইয়ে থেকে থাকে, তো সেই ক্ষেত্রে ওইখানে একটু প্রথম ওইটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনার এখানে এসে মনে করেন রাজু ভাই যেরকম জিনিসের যত্ন করে, এবং রাজু ভাইয়ের মতন আরও হাতে গুনি হয়তো কিছু লোক আছে, তো ওনাদেরগুলো কিন্তু সমস্যা হয় না। আর বাদ বাকি আপনার হচ্ছে মুখে এখানে অনেক ধরনের কথাবার্তা বলে, বলার পরে দেখা গেল যে গোসল করায় না ঠিক মতন, কৃমি ট্যাবলেট টাইম মতন খাওয়ায় না, তারপরে মনে করেন হচ্ছে খাবারটা ঠিক মতন দেয় না, মানে এভরিথিং এই মানে লেজ পরিষ্কার করা, চোখে মানে ময়লাটা মারলে হলে পরিষ্কার করা, এইগুলো করে না বিধে এই জন্যই সমস্যা হয়।
তাহলে সফলতা পেতে হলে অবশ্যই তাকে এর প্রতি যত্নশীল হতে হবে।
অবশ্যই সন্তান, যেরকম রাজু ভাই বললো যে নিজের সন্তানের মতন এদেরকে পরিচর্যা করা লাগবে, নাহলে কিন্তু সফলতা আসবে।
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে ভাই দুই বছরে যে খামার জগতে স্বপ্নটা দেখছেন, সামনে এগিয়ে যাওয়ার স্বপ্নটা কি পরিষ্কার না অন্ধকার?
আল আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে গেছি।
এগিয়ে গেছেন, আরও সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
জি অবশ্যই, আল্লাহ ভরসা।
দেখেন রাজু ভাই কিন্তু মাল কিনে নিয়ে যাওয়ার পরে এ পর্যন্ত আমার কাছে কোনোদিন ট্রিটমেন্টের জন্য কিন্তু ফোন দেয়নি আমাকে। আমার ওই আপনার চ্যানেলে বা আমি যে একদিন আসার পরে যেগুলো বলে দিই ওইগুলো উনি ফলো করে, উনি ওইগুলো ফলো করে, কিন্তু উনি নিজেই করে। তাহলে উনি কিন্তু আমাকে কোনোদিন ডিস্টার্ব করে না।
আচ্ছা,
কিন্তু আপনার দেখা গেলো যে একটা গাড়ল কিনে নিয়ে গেছে, ওনারা অনেক ডিস্টার্ব করে, অথবা অন্য কারোর কাছ থেকে কিনেছে অনেক ডিস্টার্ব করে।
হুম,
একটা কথা বলার পরও বারবার আবার সেটা বলা লাগে।
নতুন তো,
নতুন ঠিক আছে, সব নতুন, কিন্তু আমি তো একটা জিনিস যখন মুখে বলি, আপনি ভিডিও বানান, আপনার ভিডিওর মধ্যে আপনি বলেন তো আপনি আমাকে কতটা বিরক্ত করেছেন, সেটা হচ্ছে আপনি পাই টু পাই প্রথম থেকে শেষ পর্যন্ত এর ঘর করা, কিভাবে পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, এবং এর কিভাবে কৃমি ট্যাবলেট খাওয়ানো, কিভাবে প্রিপেয়ার করানো, কিভাবে ভার্মি করানো, সব তো আপনি দেখেছেন।
হ্যাঁ,
তাহলে আপনার দর্শক আসলে আমাদেরকে এত ফোন দিয়ে ডিস্টার্ব না করে উপস্থিত যেটা ইমার্জেন্সি সেটার জন্য ফোন করতে পারে, কিন্তু আপনার হচ্ছে কিভাবে কি করতে হবে, মানে একটা জিনিস বারবার ফোন করে দেখলেই সব।
হুম, সব চ্যানেলের ভিডিওগুলো দেখলে অবশ্যই সে অনেক কিছু জানতে পারবে,
অবশ্যই আপনার চ্যানেলে যখন ক্লিক করবে
নাহলে এটা নিজের থেকে চেষ্টা করতে হবে, ভিডিও দেখে শুয়ে থাকলাম হবে না,
হবে না, সেগুলো করতে হবে,
নিজে চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে।
করতে হবে।
চিকিৎসা সেবা, ওষুধ কিভাবে খাওয়াবো, ইঞ্জেকশনটা কিভাবে করব।
হ্যাঁ,
এখন আমার গাড়ল আছে চল্লিশটা, আমি যখন কলিজা কিমড়ির ইঞ্জেকশন করব তখন আমার প্রত্যেকটা গাড়লের দুইটা করে ইঞ্জেকশন করা লাগবে, অ্যান্টিহিস্টামিন এবং কলিজা কিমড়ি, তাহলে এটা সেফ।
হুম হুম, কলেজে কিন্তু হুম
যখন আমি চল্লিশটা গাড়লের আশিটা ইঞ্জেকশন করাবো, একটা ডাক্তার দেখলে মিনিমাম আমার চারশো থেকে পাঁচশো টাকা দেওয়া লাগবে।
অনেক জায়গায় দুই হাজার টাকাও নেই।
এবং আমি যখন নিজে করতে পারবো তখন ওই পাঁচশো টাকার ওষুধে আমার ক্লিয়ার।
হুম,
তাহলে অনেক সেভ।
সেভ মানে কি, এটা তো নিজের জিনিস আমি নিজের টাইম মতন করলাম, আর একজন ডাক্তার ফোন করতে করতে আস্তে আস্তে অনেক সময় লাগে না।
আর ডাক্তারের তো আপনি সবসময় পাবেন না যে ইঞ্জেকশন করবো আমি রাতের বেলা নয়টার পরে, ঠান্ডার সময়, যে সময় রেস্ট করবে এই সময় ইঞ্জেকশন করব।
হুম,
এখন ডাক্তার ডাকলাম, আসলো সকালে, ইঞ্জেকশন করে মাঠে নিয়ে গেলাম রোদির ভিতরে, এটা কোনো কাজ নেই।
কাজ নেই।
আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাদের, আমার নতুন দর্শকদেরকে সুন্দর সুন্দর পরামর্শ দিলেন। তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন যে আমার নতুন বন্ধুরা খামারটি শুরু করুক?
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া রইল,
ভাই কি বলছেন?
ইনশাল্লাহ অবশ্যই।
আপনাদের কিন্তু নতুন বন্ধুদেরকে সহযোগিতা করতে হবে।
ইনশাল্লাহ করব।
আপনার এলাকায় যেসব আমার নতুন বন্ধুরা আছে অলরেডি সেবা দিচ্ছেন, আরও সেবা দিতে হবে, আমার আসতে হবে।
জি, তারা তো আমার কাছে আসতে হবে, আমার কাছে না আসলে তো সেবাটা দিতে হবে, আমি যাই তো দিতে পারবো না।
হুম
আচ্ছা আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ। প্রথম প্রেগনেন্ট হাই ক্রস জাতের যে গাড়লগুলো ভাই পছন্দ করলো, এরকম গাড়ল তো আরও আছে আপনার কাছে।
হুম দেওয়া যাবে, ধৈর্য ধরে
আমার বন্ধুরা যদি আসে, ভাই যেভাবে নিচ্ছে সেভাবে দেওয়া যাবে।
যাবে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে রাজু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার দর্শকদেরকে গুরুত্বপূর্ণ মূল্যবান কথা বলার জন্য।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ,
আপনাকেও অনেক ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
আপনার চ্যানেলকেও ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধু, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করলাম যে রাজু ভাই সাতক্ষীরা থেকে এসে হেবুল ভাইয়ের কাছ থেকে কোন বয়সের কোন কোয়ালিটির গাড়ল কিনছেন এবং কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা নিলাম একজন পুরাতন খামারি এবং একজন নতুন খামারির কাছ থেকে। এ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি ও জানতে পেরেছি। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।